হাতে কি ভাই?
হাতে পানি বার করব আর পয়সাটা বের হবে।
হ্যাঁ, পয়সা বেরোবে? দিনে ক টাকা পেয়ে যাস?
হ্যাঁ, দু তিনশো টাকা পেয়ে যায়।
দু তিনশো। আচ্ছা ভাই, কখনো কি মানে এই গঙ্গার ঘাট থেকে সোনা দানা কিছু পেয়েছিস?
হ্যাঁ, একটা চাঁদির মুটুক পেয়েছিলাম।
চান্দির মোড়ক মানে হচ্ছে তোর রূপো, রূপো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সোনার চেন পেয়েছি।
আচ্ছা আচ্ছা, সোনার চেনও পেয়েছিস, বা খুবই সুন্দর।
হ্যাঁ,
তো ভাই কত বছর ধরে এটা করছিস?
এই এক দু মাস হয়ে গেছে।
এক দু মাস হয়ে গেছে। এক দু মাসে এত উন্নতি, মানে সোনার চেন পর্যন্ত পেয়ে গেছিস। তা ভাই তুই পড়াশোনা করিস না?
না দাদা,
আচ্ছা, এই গলা এই জায়গা কি করে কেটেছিল ভাই?
এটা জ্বলে গিয়েছিল।
জ্বলে গিয়েছিল?
ম্যাগিটা না গরম গরম না বাগানে এড়তে গেছিল, মাথা পুরা জ্বলে গেছিল, এখানটায় পুরো জ্বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন সুস্থ আছিস তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তা এখন মোটামুটি ক টাকা পেয়েছিস আজকে? কটার সময় এই কাজটা মানে নেমেছিস, মানে কটার সময় থেকে এই কাজ করছিস?
আমি তিনটা বাজে, এই একশো দুশো টাকা হয়ে গেছে।
একশো দুশো টাকা হয়ে গেছে।
হ্যাঁ
যাক ভাই যাক, খুবই ভালো। তা ভাই দেখা একটু কি করে করিস, দেখাবি?
হ্যাঁ,
দেখ অনেক মানুষ তোকে দেখবে, পছন্দ করবে। আর এখানেই থাকিস তো ভাই? এটা এটা এই জায়গাটার নাম কি?
এই বাবুঘাট আছে, আমি এখানে থাকি না, আমি খিদিরপুরে থাকি।
তাহলে কোথায় থাকিস? খিদিরপুরে। খিদিরপুর থেকে আসিস?
হ্যাঁ, ট্রেন ধরে আছি।
ও, ট্রেন ধরে আসিস।
এরম করে করি, এরম জল ওঠায়, এরম করে মারি, জল পানিটা যায়, কারা বার হবে, শিক্ষাটা ওখানে থেকে যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সিক্কাটা ওখানেই থেকে যাবে। আচ্ছা, ম্যাগনেট দিয়েও তো করা যায়।
হ্যাঁ
এবার এক টাকা দু টাকার কয়েলগুলো হয়তো ফেসে যাবে, কিন্তু পাঁচ টাকার কয়েল দশ টাকার কয়েলগুলো আসবে না।
হ্যাঁ, না হবে না।
আচ্ছা, সেখানে কত মানুষ ভাই এরকম ভাবে কাজ করে?
এই বহুজন ওখানে থাকে, একটা লেডিস ওখানে এক কাজ করে।
আচ্ছা আচ্ছা ভাই তোমার বয়সটা কত?
আমার বয়স তেরো সাল।
তেরো বছর বয়স। আরে ভাই ডেলি যাওয়া আসা মানে ওই থেকে।
হ্যাঁ, ডেলি পার ডে
এখন ভাই কটা কটার সময় ভাই এখান থেকে ফেরত যাবি?
পাঁচটা।
পাঁচটা, মানে ডেলি ওই তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, দু ঘন্টা, দু ঘন্টা তিনশো টাকা ইনকাম।
হ্যাঁ,
যাক ভাই, খুবই ভালো, খুবই ভালো ভাই।
নেক্সট টাইম ভাই।
Next time.